আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। অনেক সময় আমরা দেখি, যারা আল্লাহর পথে চলতে চায় তারা একাকীত্বের শিকার হয়। পরিবার, বন্ধু বান্ধব, এমনকি সমাজ থেকেও দূরে সরে যেতে হয়। কিন্তু কেন আল্লাহ তার প্রিয় বান্দাদের এমন একা করেন? কোরআন ও হাদিসের আলোকে জানুন সাতটি গভীর কারণ। নাম্বার এক, একাকীত্ব আত্মশুদ্ধির জন্য। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহর দিকে ফিরে আসে, আল্লাহ তাআলা তাকে পথ দেখান। যখন কেউ সত্যের পথে আসে, তখন আল্লাহ তাকে পরীক্ষার মাধ্যমে পরিশুদ্ধ করেন। একাকীত্বে মানুষ নিজের আত্মার উন্নতি করতে পারে এবং আল্লাহর নৈকট্য লাভ করতে পারে। নাম্বার দুই, আপনাকে সঠিক সঙ্গী খুঁজে পেতে সাহায্য করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ তার বন্ধুর দিনের উপর থাকে, তাই দেখো কাকে তুমি বন্ধু বানাচ্ছ। আল্লাহ কখনো কখনো আমাদের জীবনের ভুল মানুষদের সরিয়ে দেন, যাতে আমরা প্রকৃত নেক সঙ্গী পাই, যারা আমাদের দিনের পথে সাহায্য করবে। নাম্বার তিন, দুনিয়ার ভালোবাসা থেকে দূরে রাখা। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার জীবন তো নিছক খেল তামাশা মাত্র, কিন্তু আখেরাতই হলো প্রকৃত জীবন, যদি তোমরা জানো। যারা আল্লাহর ঘনিষ্ঠ হয় তাদের মন দুনিয়ার প্রতি কম ঝুঁকে। আল্লাহ তাআলা তাদের একা করেন, যেন তারা দুনিয়ার মোহ থেকে মুক্ত হয়ে আখেরাতের দিকে মনোযোগ দেয়। নাম্বার চার, আপনাকে শক্তিশালী বানানোর জন্য। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ যখন কারো মঙ্গল চান তখন তাকে পরীক্ষা করেন। একাকীত্ব কঠিন, কিন্তু এটি একজন মুমিনকে আত্মনির্ভরশীল, ধৈর্যশীল এবং সংযমী করে তোলে। এটি আল্লাহর উপর নির্ভরতা বাড়ায়। নাম্বার পাঁচ, একা থাকা আল্লাহর সাথে সম্পর্ক দৃঢ় করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাত শ্রেণীর মানুষ কিয়ামতের দিন আল্লাহর আরশের ছায়া পাবে। তাদের মধ্যে একজন সেই ব্যক্তি যে নির্জনে আল্লাহকে স্মরণ করে এবং কাঁদে। একাকীত্ব মানুষকে আল্লাহর দিকে আরও বেশি ধাবিত করে, এবাদতে মনোযোগী করে এবং তার সঙ্গে গভীর সম্পর্ক গড়ে তুলতে সাহায্য করে। নাম্বার ছয়, আপনাকে আপনার প্রকৃত লক্ষ্য স্মরণ করিয়ে দেওয়া। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষ ও জিনকে কেবল আমার এবাদতের জন্যই সৃষ্টি করেছি।
অনেক সময় ব্যস্ততা ও সম্পর্কের জটিলতায় আমরা আমাদের আসল লক্ষ্য ভুলে যাই। একাকীত্ব আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের জীবনের মূল উদ্দেশ্য হল আল্লাহর সন্তুষ্টি অর্জন। নাম্বার সাত, আপনাকে বিশেষ দায়িত্বের জন্য প্রস্তুত করা। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ যার ইচ্ছা তাকে জ্ঞান দান করেন এবং যাকে তিনি জ্ঞান দান করেন তাকে বড় কল্যাণ দান করেন। অনেক নবী ও ওলিদের জীবনেও আমরা দেখি আল্লাহ তাদের একা করেছেন যেন তারা বড় দায়িত্ব গ্রহণের জন্য প্রস্তুত হতে পারেন। এই একাকীত্ব তাদের চরিত্র গঠনের অংশ ছিল। আল্লাহ যখন কাউকে একা করেন, তখন সেটি কোনো শাস্তি নয়, বরং এটি একটি আশীর্বাদ হতে পারে। এটি তার ভালোবাসা ও বিশেষ পরিকল্পনার অংশ। তাই যদি কখনো নিজেকে একা মনে হয়, হতাশ না হয়ে আল্লাহর সঙ্গে সম্পর্ক আরও গভীর করুন।